আসসালামু আলাইকুম। এই যে তেতাল্লিশ এ পাঁচ হাজার সামটাইম মানে অটো ব্লিঙ্কিং করছিলো, এখানে সফটওয়্যার দিতে লেগেছি, ব্লিঙ্কিং করছে কিন্তু সফটওয়্যারটা নিচ্ছে না। এক মিনিটের ঊর্ধ্বে হয়ে গেলো, পেন ড্রাইভ দিয়ে রেখেছি, এক মিনিটের ঊর্ধ্বে হয়ে গেলো, এটা কাজ করছে না। অ্যাকচুয়ালি এটা কাজ না করার কারণ আছে একটা, সেটা হলো এই টিভিটা সফটওয়্যার দেওয়ার নিয়ম একটু আলাদা। যেটাতে সফটওয়্যার নেবে না, নিয়ম আলাদা না, যেটাতে সফটওয়্যার নেবে না যে টিভিটাতে, সেই টিভিটাতে একটু সিস্টেম চেঞ্জ করে সফটওয়্যার দিলে সফটওয়্যারটা নেবে। হ্যাঁ, তো প্রথমে কী করতে হবে, টিভিটাকে আমাদেরকে আগে অন করে নিতে হবে। টিভিটা যে এখন সফটওয়্যার কাজ চলছে দেখছেন, সফটওয়্যার নিচ্ছে না, তো সেক্ষেত্রে কী করতে হবে, টিভিটাকে আগে অন করতে হবে। টিভিটা আমরা অফ করে দিলাম, এই যে আমি আবার অফ করে দিচ্ছি, টিভিটা অন করব, টিভিটা অন করে দেবো। অন করে দেওয়ার পরে টিভিটা যখন অন হয়ে যাবে, এরপর আমি টিভি পাওয়ার সুইচটা চেপে ধরে রাখবো, পাওয়ার সুইচটা চেপে ধরে রাখবো। পরবর্তী যখন অন হবে, সুইচ চেপে ধরে রেখে দিলাম এখন থেকেই। হ্যাঁ, যখন পরবর্তী অন হবে তখন এটা স্টার্ট হবে। পাওয়ার সুইচ এখন থেকে চেপে ধরে রাখছি, এই অফ হয়ে গেল, অফ হয়ে গেল। এখন ব্লিঙ্কিং শুরু হবে, অন হবে। এই যে ব্লিঙ্কিং শুরু হলো, অন হলো, ছেড়ে দিলাম আমি। এখন এটা সফটওয়্যার নেওয়া শুরু করবে, ওয়েট করলেই সফটওয়্যার নেবে এখন। আর ওই অবস্থাতে সফটওয়্যার নেয় না। এই টিভিগুলোতে অনেক সময় তো সফটওয়্যার নেয় না, আমরা সফটওয়্যার দিতে পারি না, মনে করি যে সফটওয়্যার নিচ্ছে না। এই যে সফটওয়্যার নেওয়া শুরু করলো। হ্যাঁ, অনেক সময় তো সফটওয়্যার যখন না নেয় তখন আবার এটাকে অন অবস্থায় দিলে সফটওয়্যারটা নিয়ে নেয়। সব সময় না, কিছু কিছু সময় সফটওয়্যার না দিলে টিভিটা অন করে সফটওয়্যারটা দিলে সফটওয়্যারটা নিয়ে নেয় আর কি।